আল্লাহ রাসূল বলছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যেই যেই কওমের সাদৃশ্য গ্রহণ করে সে ওই কওমের অন্তর্ভুক্ত। পূজা কাদের, মুসলমানদের না হিন্দুদের? বলেন, জোরে বলেন না, কাদের? এটা স্বীকৃতি দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? আগে কি ইল্লাল্লাহ না লা ইলাহা? আগে কি লা ইলাহা? লা ইলাহা মানে কি? কেউ নাই, কেউ নাই, কোন স্রষ্টা নাই, কোন ক্ষমতাধর নাই, কোন পালনেওয়ালা নাই, কোন রব নাই, কোন ক্ষমতার অধিকারী নেই, কেউ নাই, নাই নাই নাই, সব খালি করছেন। এরপরে কি বসাবেন? ইল্লাল্লাহ। এরপরে বসাতে হবে ইল্লাল্লাহ, তাহলে আপনি খাঁটি মুমিন। আল্লাহ তো বলতে পারতেন যে আমি আল্লাহ, আল্লাহ এটা বলছেন, বলেন নাই। আল্লাহ বলছেন আগে অস্বীকার করো, ওমাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করো, তারপরে ঈমান আনো, ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, তারপরে তুমি শক্ত রুজ্জকে আঁকড়ে ধরছো, শক্ত রশিকে তুমি আঁকড়ে ধরছো। প্রথম কি ঈমান আনা না কাফেরকে অস্বীকার করা? এটা বুঝেন ভালো করে। প্রথম ঈমান আনা না তাগুতকে অস্বীকার করা? আগে তাগুতকে অস্বীকার করতে হবে, আগে তাকে বর্জন করতে হবে, ফালাইতে হবে, তারপরে দিল খালি করার পর আপনি বলতে হবে যে ইল্লাল্লাহ, এখন একমাত্র কে আছেন? তো পূজা কাদের? পূজা কাদের? মাদ্রাসা কাদের? মাদ্রাসা কাদের? তো পূজার বন্ধে আলিয়া মাদ্রাসাগুলো বন্ধ। আরে পূজার ছুটির সাথে আলিয়া মাদ্রাসা বন্ধ। এখন তো কোনো দল ক্ষমতায় নেই, এখন সবাই সমান অধিকার, গণতন্ত্র তার অধিকার দেখাইতে পারলাম, আমি ইসলাম কেন আমার অধিকার দেখাইতে পারলাম না? এই যে সমস্যাটা হয়েছে এই জায়গায়, আপনি ইসলামের নাম দিয়া ইসলাম প্রতিষ্ঠা করতে গেছেন কোনটা দিয়া? ওই যে মেশিনটা আবিষ্কার করা হয়েছে ইসলাম ধ্বংস করার জন্য, ওই মেশিনের ভিতরে ঢুকছেন আপনি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য। ভালোভাবে বুঝেন, আগামীর যে পরিস্থিতি আসতেছে, ইসলামী সবগুলো দল একত্রিত হোক, তারা শুধু এক কথা বলবে, ওয়েলফেয়ার, এই ফেয়ার, ওই ফেয়ার, এগুলো সব বাদ, শুধু এক কথার উপরে আসবে যে ইসলাম হুকুমতে যাওয়ার পরে কোরআন তার সংবিধান হবে, কোরআন অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হবে, আর কোনো সংবিধান চলবে না। বাস, এই জনগণ গোছানোর দায়িত্ব আমাদের। লড়াইটা আপনি ইমান আর কুফরের মধ্যে আনেন, আপনার লড়াইটা নিয়ে আসছেন গণতন্ত্রের মধ্যে। গণতন্ত্র কি কুফরি না ইসলাম? গণতন্ত্র কি? আল্লাহ বলতেছেন দল দুইটা, একটা কাফের একটা মুসলমান, তাহলে মাঝখানের এই গণতন্ত্র এটা আবার কি? মাঝখানে কোনো দল আছে নাকি? আল্লাহ মূল আলোচনা ছিল যে আমাদের মূর্তি পূজাটা কোথা থেকে আসছে? মূর্তি পূজার নামে আসছে না ইবাদতের নামে আসছে? মূর্তি পূজাটা ইবাদতের নামে আসছে। এবং মূর্তি পূজাটা সর্বপ্রথম কি কাফের মুশরিক শুরু করছে না মুসলমানরা শুরু করছে? মুসলমানরা শুরু করছে। এই কনসেপ্টটা বুঝতে হবে। তো এখন ওই যুগের বর্ণনা তো দিলাম, নামাজিরা মসজিদের মধ্যে যায় কি করে? মূর্তি পূজা করতো। ইদ্রিস আলাইহিস সালামের ছবিটা শেষ সিজদা দেওয়া হয়েছে কোথায়? মসজিদের ভিতরে। চিকন কথা একটু ভালো করে খেয়াল করেন, সেজদা দিছে কোথায়? মসজিদের ভিতরে। তাহলে মুসলমান পূজা করছে কোথায়? মসজিদের ভিতরে। তৎকালীন সময় মুসলমান পূজা করছে কোথায়? মসজিদের ভিতরে। আর এখন মুসলমান পূজা করে মন্দিরে যায়, মুসলমান পূজা করে মন্দিরে যায়। কি করে আমাদের ধর্ম উপদেষ্টা যে পূজা উদ্বোধন করে আসছে না? আমাদের ধর্ম উপদেষ্টা কোন ধর্মের?
কোন ধর্ম? ইসলাম ধর্ম। আল্লাহ বলছেন ঈমান এবং কুফরের মাঝখানে কোনো রাস্তা নেই, হয় মুমিন না হয় কাফের, হয় মুমিন না হয় কাফের। পরিস্থিতি মক্কার পরিস্থিতির চাইতেও কি বেশি খারাপ হয়ে গেছে নাকি? মক্কার এত কঠিন পরিস্থিতি ছিল, রাসূলের সেজদায় গেছে, মাথার উপরে উটের ভুঁড়ি এনে চাপায় দিয়েছে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে সরাইছে। মক্কার এত কঠিন পরিস্থিতি ছিল যে আবু তালেব নিজের ভাতিজাকে বাঁচানোর জন্য নিজের ছেলের জায়গায় রাত্রে শোয়াইছেন, সবাই ঘুমায় যাওয়ার পরে সিট পরিবর্তন করে দিয়েছেন। শিয়াবে আবি তালেবের মধ্যে তিন বছর, তারিখ ইবনে হিশামে আসছে দুই বছর, দুই বছর হলো তিনশো পঁয়ষট্টি দিন করে দুই বছর, তিন বছর হলে তিনশো পঁয়ষট্টি দিন করে তিন বছর, তিন বছর পর্যন্ত শিয়াবে আবি তালেব পাহাড়ের একটা ঘাটির মধ্যে আল্লাহ রসুলের পক্ষ অবলম্বন যারা করছে সবাইকে অবরুদ্ধ করা হয়েছে, কোনো বেচা কিনা তাদের পর্যন্ত যাইতে দেওয়া হয়নি, কোনো সামান তারা কিনতে পারতো না। সামান কিনতে গেলে এক একটা সামানের চওড়া দাম নির্ধারণ করা হতো। রাসূল বলেন ক্ষুধার যন্ত্রণা এই পরিমাণ প্রখরতা ধারণ করছে, তীব্রতা ধারণ করছে যে আমরা না পারতে অতিষ্ঠ অসহ্য হইয়া গাছের পাতা চাবাইছে। মানুষ কোন সময় যায় গাছের পাতা চাবায়, কোন সময় যায় জমিনের ঘাস চাবায়। এখনকার সিচুয়েশন কি এতটাই খারাপ হয়ে গেছে, ধর্ম উপদেষ্টা পূজার মন্দিরে যা পূজা উদ্বোধন করতে হবে, সিচুয়েশন কি এতই খারাপ হয়ে গেল। এই একটা সিস্টেমের মধ্যে আমরা ঢুকছি। আমাদের বারো শত বছরের খেলাফতের এক সাম্রাজ্য, মুসলিমদের এক সাম্রাজ্যকে আমরা ছেড়ে দিয়া একশো বছরের এক গণতন্ত্রকে মূল মন্ত্র মনে করতেছি। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এখন একশো বছরের এক গণতন্ত্র, যেটা পৃথিবীর কোথাও শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই, ওই নষ্ট বস্তা পচা একটা জিনিসকে আমরা খেলাফত প্রতিষ্ঠার মাধ্যম মনে করতেছি। মুফতি মনসুর সাহেব মোহাম্মদপুরের বড় একজন আলেম, মুফতি মনসুর সাহেব এই মুরিদ এসে বলতেছে, হুজুর আপনার কাছে একটা হাদিস শুনছি, আপনার কাছে একটা হাদিস শুনছি। কি হাদিস? মান গাশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয় সে আমার উম্মতের মধ্যে নয়। কয় যে আপনার এই বক্তব্য শুই না, আমি তো ব্যবসায়ী, আমি ব্যবসার মধ্যে যে দুই নাম্বারই জিনিস মিশাইতাম ওটা বাদ দিয়ে দিছি। হুজুর বলে যে কি দুই নাম্বারই মিশাইতাম? যে আমার হলুদের ব্যবসা। তো হলুদের ব্যবসার মধ্যে একটা নিয়ম হলো, হলুদের ব্যবসার মধ্যে মুসুরির ডাল দিতে হয়। তারা হলুদ ব্যবসা করেন এনারা জানবেন, হলুদের হলুদের মধ্যে কি দিতে হয়? মসুরির ডাল। মসুরির ডাল পিষে দিলে, পাউডারটা দিলে এটা চকচক করে, মানে কালারটা খুব ভালো ফিল হবে। তো বলে যে হুজুর আপনার বক্তব্যটা শোনার পর থেকে আমি নিয়ম করছি এই দুই নাম্বারই এই ধোঁকাবাজির কাজটা আর করবো না। তা আমি একদম পিওর হলুদ, এখন আর এখানে মসুরির ডালের ওই গুঁড়াটা মিক্স করি না, পিওর হলুদটা বাজারে নিয়ে গেছি। মানুষ ওই দুই নাম্বারটারে কয় যে আসল, আর আমার আসলটারে কি করে নকল। বাদশার এক মন্ত্রী ছিল, মন্ত্রী বলল যে বাদশা অমুক তারিখে বৃষ্টি হবে, তবে আমার গবেষণায় আমার রাশিতে, রাশি দেখে না রাশি, কিছু সূত্র আছে, এটা ইদ্রিস আলাইহিস সালামের যুগ থেকে আবিষ্কার হয়েছে, এটা একটা ইতিহাস আছে, একসময় আলোচনা করবো। এই এই সমস্ত এই জ্যামিতিক এই গ্রহ নক্ষত্রের যে সূত্রগুলো বর্ণনা করা হয়, এগুলো কিছু বাস্তবতা আছে। আপনি সমুদ্রে যাবেন, গেলে দেখবেন যখন অমাবস্যার রাতে, অমাবস্যা চলাকালীন কি ধরা যায় না, মাছ ধরা যায় না, এগুলো কিছু বাস্তবতা আছে। তো মন্ত্রী বলতেছে যে বাদশা, আমার সূত্রে বলতেছে এই পানিটার মধ্যে এই এই পরিমাণ অ্যাসিড থাকবে, এই বৃষ্টির পানিটা কেউ যদি পান করে সাথে সাথে সে পাগল হয়ে যাবে। তো বাদশা কয় যে এই জনগণকে ঠিক না ঠিক রাখতে হইলে এগুলো সবগুলো পাগল বানাতে হবে। কিভাবে পাগল বানানো যায়? কয় যে এক কাজ করো, ঘোষণা দাও, এবারে বৃষ্টির পানি যে পান করবে তার রোগের সমস্ত শরীরের সমস্ত রোগগুলো কি হয়ে যাবে, ভালো হয়ে যাবে। তো ঘোষণা দিয়ে দিছে, ফরমান জারি হয়ে গেছে। তো বৃষ্টির পানি সবাই জমায়, সবাই কি করছে, পান করছে। পান করে সবাই কি হয়ে গেছে, পাগল হয়ে গেছে। কে পান করে নাই? ওই যে বাদশা আর বাদশার যে মন্ত্রী, এই দুইজন ছাড়া সবাই পান করছে। সবাই পান করে সবাই পাগল হয়ে গেছে। এখন স্রোতের বিপরীতে এই দুইজন ভালো মানুষ, সবাই কইতাছে এই দুইটা কি পাগল। আমাদের সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে যে আমরা বারো শত বছরের একটা ঐতিহ্য, মুসলিম সাম্রাজ্য এত বিশাল, এত বিস্তীর্ণ ছিল যে মুসলিম সাম্রাজ্যের সূর্য উঠত, আবার মুসলিম সাম্রাজ্যের সূর্য অস্ত যেত। এত সুন্দর খেলাফত ব্যবস্থা, ওইটাকে অনুসরণ না কইরা একশো বছর গণতন্ত্র, সর্বোচ্চ কত খেলাফত ধ্বংস হয়েছে উনিশশো আঠারোশো চব্বিশে। আঠারোশো চব্বিশে চব্বিশে তাহলে এখন উনিশশো উনিশশো চব্বিশে, এখন হচ্ছে দুই হাজার পঁচিশ, একশো এক বছর চলতেছে খেলাফত ধ্বংস হয়েছে, খেলাফত আব্বাসিয়া। এই একশো এক বছর গণতন্ত্র পৃথিবীর কোন একটা জায়গায় শান্তি প্রতিষ্ঠা করতে পারছে? এই জন্য এক ইংরেজি রাইটার আমেরিকার, উনি বলছিলেন ইসলাম ধর্ম গ্রহণ করার পর, Islam is the best product, ইসলাম এটা খুব ভালো উন্নত মানের একটা বস্তু, কিন্তু but we are a lost seller, আমরা এটার প্রেজেন্টেশন ভালো না, আমরা এটা প্রেজেন্টেশন করতে পারি না।